Hello friends, welcome to Mister and Missus Roy Worlds চ্যানেলে। আমাদের অপর একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন আমরা আপার বাগডোগরার পানিঘাটা মোড় হয়ে জংলি বাবা মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। রাস্তাটি ধরে সামান্য এগিয়ে এলেই রাস্তার দুধারে দেখতে পাওয়া যায় আর্মিদের ক্যাম্প। আর্মি এরিয়ার চারপাশটা খুবই সুন্দর ও পরিষ্কার পরিচ্ছন্ন। রাস্তাটির বাম পাশে দেখতে পাওয়া যায় গল্ফ খেলার মাঠ। ভিডিওটি পুরোটাই দেখুন এবং ভালো লাগলে ভিডিওটিকে একটা লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আর একটু এগিয়ে গেলেই আমরা দেখতে পাবো বেংডুবির আর্মি পাবলিক স্কুলটিকে। রাস্তার ধারে থাকা আর্মি ক্যাম্পগুলো যেন রাস্তার সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে। রাস্তাটির বাম পাশে আছে আর্মি পাবলিক স্কুলের প্রি প্রাইমারি সেকশন স্কুলটি। আর্মি ক্যাম্পগুলো পেরোনোর পরেই ফরেস্ট এরিয়া শুরু হয়ে যায়। আর এই ফরেস্টের মাঝে অনেকে দ্রুত গতিতে বাইক বা কার চালানোর ফলে মাঝে মাঝেই এই রাস্তায় ছোট বড় দুর্ঘটনার কথা শুনতে পাওয়া যায়। তাই সবাই সচেতনভাবেই গাড়ি বা বাইক চালাবেন। জংলি বাবা মন্দির যেতে হলে এই রেল লাইনটি পেরিয়ে যে বাম পাশের রাস্তাটি চলে গিয়েছে সেই রাস্তা ধরেই আপনাদের সবাইকে এগিয়ে যেতে হবে। জংলি বাবা মন্দির বা টিপুখোলা যেতে হলে এখানে কুপন কাটাতে হবে। আমরা তিনজন ছিলাম, তাই আমাদের তিনজন ও বাইক নিয়ে পঞ্চাশ টাকার টিকিট কাটতে হলো। আজ আমরা সেকেন্ড টাইম জংলি বাবার মন্দিরে যাচ্ছি। আগেরবার কিন্তু এই পার্কিং ফি বা কুপন কাটার কোনো ব্যবস্থা ছিল না।
প্রথমবার যখন আমরা এই মন্দিরে এসেছিলাম সেবার হাতির দর্শন পেয়েছিলাম। যেহেতু এই মন্দিরটি ফরেস্টের মাঝে গড়ে উঠেছে এবং আশেপাশে হাতির করিডোর আছে, তাই ভাগ্যে থাকলে আপনারাও হাতির দর্শন পেতে পারেন। রাস্তাটি খুবই সুন্দর এবং দুধারে সবুজের সমারোহ যেন চোখ ও মনকে আলাদাই শান্তি। এই দেখুন, আমরা হাতির দর্শন না পেলেও ময়ূরের দর্শন পেয়ে গেলাম, তাও আবার একসঙ্গে এতগুলো। দেখে আপনাদের কেমন লাগছে একটু বলুন তো। ময়ূর দেখার পর আমরা সামান্য পথ এগিয়ে গেলাম, আর সামান্য পথ এগিয়ে যাওয়ার পরেই বাম পাশে আমরা দেখতে পাচ্ছি জংলি বাবা মন্দির ঢোকার রাস্তাটি। বাম পাশের এই রাস্তাটি ধরে এগিয়ে গেলেই আমরা মন্দিরে প্রবেশ করতে পারবো। এখানে একটা গেট আছে এবং গেটের মধ্যে লেখা আছে শ্রী শ্রী জংলি বাবা শিব মন্দির। এই রাস্তা ধরেই এগিয়ে যেতে হবে মন্দিরের দিকে। রাস্তার পাশে এই পুরনো ঘরগুলি দেখে আপনাদের মনে নানা প্রশ্ন জন্মাতেই পারে, তবে ভয়ের কিছু নেই। এগুলি আগে আর্মিদের ক্যাম্প ছিল। শোনা যায় তখনকার কিছু সেনা মিলেই এই মন্দিরে প্রথম পুজো শুরু করেছিলেন। এও শোনা যায় যে পরবর্তীতে আর্মিরা যখন এই ক্যাম্প ছেড়ে চলে যান, তখন নাকি জঙ্গলের হাতিরাই নিজের সুরে করে জল নিয়ে এসে শিবলিঙ্গের মাথায় জল ঢেলে পুজো করত। দেখতে দেখতে আমরা মন্দিরের সামনে চলে এসেছি। মন্দিরে আসার সময় আপনাদের নজরে হাতি বা ময়ূরের দর্শন না হলেও বানরের দর্শন কিন্তু অবশ্যই মিলবে। চারপাশে জঙ্গলের মাঝে এই মন্দিরটি গড়ে উঠেছে, তাই জন্যই হয়তো এর নাম জংলি বাবা মন্দির দেওয়া হয়েছে।
একটা লোক দেখছো কতগুলো ব্রেড এনেছে শুধু বাঁদরগুলোর জন্য, এক বস্তা মানে এক প্লাস্টিকগুলো। হ্যাঁ, কিন্তু দেবো এইগুলোকে না।
মন্দিরের দেবতা খুবই জাগ্রত, অনেকের মনের ইচ্ছাও পূরণ হয়েছে এখানে এসে। প্রতিদিনের মতো আজও অনেক মানুষ এসেছে এখানে পুজো দিতে। চলুন এবার তাহলে একটু ভেতরে প্রবেশ করা যাক।
মন্দিরে ঢুকেই দেখতে পেলাম যে মন্দিরের এখানে শেডের ব্যবস্থা করা হয়েছে। তবে আমরা যখন ফার্স্ট টাইম এসেছিলাম তখন এই সব শেডের কিছুই ব্যবস্থা ছিল না, একেবারে খোলা ছিল। তবে এই শেডের ব্যবস্থা করে একটা ভালোই হয়েছে, রোদ ঝড় বৃষ্টি থেকে যেসব দর্শনার্থীরা আসবে তো তাদের একটু সুবিধাই হবে। আর এখানে ঢুকেই দেখতে পেলাম যে অনেক পায়রা তো খেতে দিচ্ছে, আর এখানেই থাকে পায়রাগুলো। যাই হোক, দেখতে তো খুবই সুন্দর লাগছে। মন্দিরের আশেপাশে অনেক গাছ থাকলেও তবে মন্দির প্রাঙ্গণে একটা বিশাল বড় গাছ আছে, সেটা আপনাদেরকে দেখালাম। আর আজকে সত্যি কথা বলতে মন্দিরে আসতে আমাদের একটু বেশ লেটই হয়েছে, তো সেই জন্য মন্দিরের যে মূল দরজা সেটা বন্ধ হয়ে গেছে। তো সেই জন্য ভাবলাম বাইরে থেকে প্রণাম করে চলে যাব। তো যেহেতু এসেছি তো সেই জন্য আপনাদেরকে মন্দিরের চারপাশটা মানে চারপাশের ভিউটা আপনাদেরকে একবার ঘুরে দেখাচ্ছি। আর এই যে দেখুন নন্দী মন্দির। আর আমাদের শুধু আমরাই লেট করে ফেলিনি, আরও অনেকেই লেট করে ফেলেছে। তার কারণ বাইরেও অনেকে এসে ওই ঘোরাফেরা করেই ওরা চলে যাবে, ওই আমাদের মতনই। আর এইখানে দেখতে পেলাম হনুমানজির মন্দির। আর এই যে দেখুন অনেকে মনোকামনার জন্য এই গাছের নিচে ধা পুজো দিয়ে ধাগা ওড়না বাঁধে, এই যে দেখতেই পাচ্ছেন। এই যে দেখুন এখানে পঞ্চনাগের মন্দির, আর পেছনে একটা ত্রিশূল রয়েছে, আর তার পেছন দিয়ে দুটো গাছ রয়েছে। আর আমি আগে বলেছিলাম যে একটা গাছ রয়েছে রয়েছে আসলে না, মানে অনেকগুলোই গাছ রয়েছে মন্দির প্রাঙ্গণের ভেতরে। আর আশেপাশের যে ভিউটা সেটাও আপনাদেরকে একটু দেখাচ্ছি।
সামনেই শিবরাত্রি। এখানে শিবরাত্রিতে বাবার মাথায় জল ঢালার জন্য তো ভিড় হয়ই, কিন্তু শ্রাবণ মাসের প্রতিটা সোমবারে এখানে দূর দূরান্ত থেকে প্রচুর দর্শনার্থী আসে বাবার মাথায় জল ঢালার জন্য।
মূল মন্দিরের বাম পাশে আছে রামের মন্দির। আমরা বেশিরভাগ রাম মন্দিরে রাম, সীতা এবং লক্ষ্মণ এই তিনজনেরই মূর্তি দেখতে পাই, কিন্তু এখানে রামেরা চার ভাই, সীতা এবং হনুমানকে একসঙ্গে দেখতে পেয়েছি। এর পাশেই আছে একটা শিবের মন্দির, যেখানে আমরা মহাদেবকে বিরাজমান দেখতে পাচ্ছি। উনিশশো পঁয়ষট্টি সালে এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল। গত বছর একটি জংলি হাতির আক্রমণে মন্দিরের সামান্য অংশ ক্ষতিগ্রস্ত হয়েছিল। পরবর্তীতে সেই স্থানটি পুনরায় ঠিক করা হয় এবং মন্দির, মন্দির কর্মী ও দর্শনার্থীদের নিরাপত্তার জন্য মন্দিরের সীমানার চারপাশে কারেন্টের তারের ব্যবস্থা করা হয়েছে। তাছাড়া বনকর্মীদের টহলদারি তো চলতেই থাকে।
এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর বেরিয়ে যেতে যেতে ভাবলাম আশেপাশের জায়গাটা আরেকটু আপনাদেরকে দেখিয়ে দিই। আর বেরিয়ে যেতে যেতে এখানে একজনের মুখে শুনলাম যে এখানে পাশেই একটা পিকনিক স্পট রয়েছে। তো আবার এদিকে কবে আসবো না আসবো, তো সেই জন্য ভাবলাম যে চলো সবাই মিলে পিকনিক স্পটটা একবার ঘুরে যাই আর আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি। তো এই সেই পিকনিক স্পট, পিকনিক স্পটের নাম হচ্ছে টিপু খোলা।
আমরা যেহেতু আগেই পার্কিং ফি কেটে নিয়েছিলাম, তাই আলাদাভাবে পার্কিং ফি দিতে হলো না। এখানে শুধু সেই কুপনগুলো দেখালেই আমাদেরকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে।
অনেক মানুষ এখানে এসেছে আর দেখুন সবাই ফটো তুলতে ব্যস্ত। তো আমরা এখন ভেতরে যাচ্ছি, তো চলুন আমরাও যাচ্ছি আর আপনারাও চলুন আমাদের সঙ্গে সঙ্গে। এখানে বাইকটা রাখা হলো।
ভেতরে এখানে বাইক আর টোটো তো আছেই, দেখতেই পাচ্ছেন, তবে গাড়ি রাখারও ব্যবস্থা আছে। তো এখানে চারপাশে অনেক গাছপালা, আর এখানে দেখুন ছোট্ট ছোট্ট দোকান আছে। চলুন তাহলে দোকানে কি কি পাওয়া যাচ্ছে একবার দেখাই আপনাদেরকে। এখানে সেল রুটি তৈরি হচ্ছে।
এক প্লেট সেল রুটির দাম পঞ্চাশ টাকা। এই প্লেটে থাকছে পাঁচটি সেল রুটি এবং আলুর দম। যারা সেল রুটি খেতে পছন্দ করেন আর ফ্রেশ গরম গরম সেল রুটি খেতে চান, তারা অবশ্যই এখানে একবার এসে ঘুরে যেতে পারেন। পাশেই দেখতে পেলাম রোস্টেড পর্ক। এই শিকের মধ্যে যতটা মাংস দেখতে পাওয়া যাচ্ছে তার সবটার দাম একশো টাকা। আছে মোমোর ব্যবস্থা। ভেজ মোমো চল্লিশ টাকা প্লেট এবং নন ভেজ মোমো পঞ্চাশ টাকা প্লেট। পাশেই রোস্টেড চিকেন দেখতে পেলাম। এক প্লেট চিকেনের দাম একশো টাকা, থাকবে সাত থেকে আটটা মাংসের পিস। এছাড়াও ভাত, ম্যাগি, থুকপা, অমলেট ও হার্ড ড্রিঙ্কস এবং সফট ড্রিঙ্কসেরও ব্যবস্থা আছে সাধ্যের মধ্যে। আমরা অর্ডার করেছিলাম সেল রুটি, চিকেন এবং ঠান্ডা পানীয়।
আমরা এখন বাড়ির পথে বের হচ্ছি। আর আপনারা যদি চান যে এই নিরিবিলি জায়গায় প্রকৃতির পরিবেশে একটু সময় কাটাতেন, তাহলে আপনারা ফ্যামিলি নিয়ে আসতেই পারেন। আর দেখলেনই তো সব এখানে খাবার পাওয়া যাচ্ছে, তো খাওয়া দাওয়ার কোনো চিন্তা নেই, তো এখান থেকেই সব কিছু পেয়ে যাবেন। আর একটা কথা বলি, যেহেতু জংলি বাবা মন্দির আর এই পিকনিক স্পটটা ফরেস্টের মাঝখানে, তো সেই জন্য আপনারা যখন আসবেন একটু সতর্কভাবে আসবেন। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একই ভিডিওতে দুটো জায়গা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।